একটু একটু করে সব কাপড় গোছানো শুরু করতেছি, কারণ টাইম তো বেশি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। বাংলাদেশে মোটামুটি কাজ একটু গোছাই ফেলছি, সো এখন একটু ঘুরু ঘুরু করব, সবার সাথে দেখা করা, মানে সময় অনুযায়ী সবার সময় হবে, আমার সময় হবে, সবকিছু মিলে একটু দেখা সাক্ষাৎ করা। তো আমার ছোটবেলার বান্ধবী চলে আসছে কেয়া, আমার সাথে দেখা করার বাংলাদেশে আসছে, এরপর থেকে দেখা হয়নি, তো আজকেই ফার্স্ট দেখা হলো। আমরা এখন যাচ্ছি ঘুরতে। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। সকালে নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার থেকে শুরু করে রাতের খাবার পর্যন্ত আপনাদের সাথে আছি। এরকম বেডের উপরে নাস্তা একমাত্র বাংলাদেশেই সম্ভব, কারণ নিজে রান্না করে খেতে হয় না, বানাতে হয় না, সব কিছু রেডি আছে, শুধু বেডের পরে দিয়ে যাবে আর আমি খাবো। আর আমার শরীরটা একটু খারাপ লাগছে, এই জন্য আর বলছি যে ডাইনিংয়ে যাইতে পারবো না, প্লিজ আমাকে দাও, পরে দিছে। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, সমস্যা নেই, হ্যাঁ ভালো,
এটা কি তোর মতো?
হ্যাঁ এটা তো এই মনে হয় বাংলাদেশে এসে প্রথম আমি সকালবেলা নাস্তা খাচ্ছি। হুম, এই বাবা বাজি কে করছে?
আমি
ওই হুম, তোর নাম কি? তোর নাম বল।
তুই বল।
সব থেকে বাইরে গেলে সব থেকে ফালতু খাবার পেয়ারা, বার্গার, এগুলো, কারণ আ করে খাইতে হয়। কেন খাস না?
চুপ চুপ কাট।
না কাটবো না, বল তুমি। এতদিন খুব বলতি আয় আয় আয়, এখন বল
কি
খা, এখন আর খাতে পারতেছি।
তুই ভিডিও করবে তো আমার খাওয়ার তো দরকার দরকার নেই।
আচ্ছা ও হচ্ছে সমস্যা, তুই ছোট ছোট বাইট দাও, স্মল বাইট দাও। কি বলে হচ্ছে ইয়ে হইছে, এ হচ্ছে ফারজানা কেয়া।
বলো।
আমরা কোন ক্লাস থেকে? ক্লাস
ফোর থেকে
কেন গার্লস স্কুলে না আমরা?
গার্লস স্কুলে আমি ফোরে ভর্তি হয়েছিলাম।
তুই ফোরে পড়তে হয়েছিলি?
হুম,
আচ্ছা ক্লাস ফোর থেকে। তাহলে সীমা আর আমি মনে হয় আরেকটু আগে থেকে।
তোরা থ্রি থেকে ভর্তি হয়েছিল, আমি ফোরে গিয়ে ভর্তি হয়েছিলাম।
হ্যাঁ এইটা তো সে আমরা
ফোর থেকে সে আমরা কুটিকালের বান্ধবী, best friend, best friend বললেও ভুল হবে, তার থেকে বেশি।
সেই class four, এখন হ্যাঁ এখন সেই পোলা পাইন বিয়ে দেওয়ার সময় এসে গেছে, আমরা স্টিল এখনো ফ্রেন্ড। তো যাক, মানে দেখা,
কত বছর পরে দেখা হচ্ছে।
হ্যাঁ কারণ ও আমি আসলে ও থাকে হয়তো বা যশোরে, আমি যশোর থাকলে ও আসে থাকে এখানে, মানে অনেক গিয়ে টিয়ে করে দেখা হয় না। তো এবারে যাক যে কোনোভাবে আমরা ঢাকায় মিলিত হয়ে গিয়েছি, এই জন্য দেখা হয়েছে। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, এরপরে বাইরে বের হবো।
বলো এবার।
তা বলবো তো, মিষ্টি নিয়ে এসেছে এখানে। কোনটা কোনটা তুই আনিসিস এটা?
তিন রকম।
আরে বাবা, ও হচ্ছে বিয়েন বাড়ি বেড়াতে এসেছে তো, এই জন্য তিন রকম।
হুম, এটা যে কেন
কোনটা কোনটা এটা
কাঁচা গোল্লা, এটা এমন লাগছে কেন?
কেমন লাগছে? নষ্ট হয়ে গেছে?
তোর ওই দুইটা মজা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা যাই হোক, তুই খাতে খাইয়ে টেস্ট করতে থাক, ভালো না লাগলে খাস নে, শেষে পেট ব্যথা করবে।
লোকটাকে গিয়ে বলতে হবে যে এই মিষ্টিটা ভালো না,
এটা
আমার কাছে এরকম লাগছে এখন, তো ওটা কেমন আমি জানি না।
আচ্ছা দাঁড়া খেয়ে নি।
তুই এই দুইটা খা না আগে, তুই এটা খা।
আচ্ছা দাঁড়া না, আমি টেস্ট করে দেখবো। যাই হোক, এই তিনটা মিষ্টি নিয়ে আসছে, এখান থেকে এটা খায় সন্দেশ, এটা এটা অনন্য,
আমি একটা খেয়ে আমি খাবো না, আমি পেট ভরে গেছি। তিনটা খাইছি, আপেল খেয়েছি।
এটা আর এই তা একটু খা, খাবি না? আচ্ছা না খাইস যা। সকালবেলায় উঠে মনি আন্টিরে বলছি আমার খিচুড়ি আর গরু মাংস খাইতে ইচ্ছা করছে, তো খিচুড়ি রান্না করছে, সাথে হচ্ছে এই যে গরু মাংসও আছে আর একটু ভাজি টাজি করছে, কিন্তু আমি বলছিলাম শুধু খিচুড়ি আর গরু মাংস করার জন্য। আর এখানে মেহমান তুইও খা নে, বাট আমি বাইরে থেকে এসে মজা করে খিচুড়ি নিয়ে পেঁয়াজ একটু আচার নিয়ে বসে বসে মজা করে খাবো। হুম, খিচুড়ি কিন্তু ভালো ঘ্রাণ বেরোইছে। হুম, ঘ্রাণ কিন্তু ভালো বেরোইছে মনে আন্টি খিচুড়ির। হুম, এখন যাচ্ছি হলো আমি গুলশান।
হ্যাঁ, কালার এত সুন্দর।
গুলশানে একটা আপুর সাথে দেখা করব। আপুর সাথে দেখা করার পরে আস্তে আস্তে একটু একটু করে সময় বের করে যেখানে যেখানে যাওয়া যায় ঘোরা যায় ঘুরবো। বাংলাদেশের জন্য সবার জন্য আর কি বেশ এখন শীতকাল, মানে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, একটু ঘোলাটে ভাবও চলে আসছে, কিন্তু আমার কাছে তো মানে খুবই এই যে এখন বের হয়েছে এটা খুব আরাম একটা লাগছে। মানে জানি না গাড়ির ভিতরে এসি চলতেছে কিনা এই জন্য, বাট বাইরে কিন্তু গরমই আছে, কিন্তু তারপরেও অন্য অন্য দিনের থেকে আজকে কম। আপুর সাথে দেখা হয়ে গেল। লাস্ট হচ্ছে আপুর সাথে আমার পরিচয় হয়েছিল নেক্সাস টিভিতে। হ্যাঁ, তো আজকে আপুর সাথে তারপর থেকে কথা হয়, তো বলছি যে দেশে আসলে, আপু বলছে যে দেশে আসলে দেখা করো, আমি বলছি ঠিক আছে আপু দেশে আসলে দেখা হবে। তো সময় বের করতে পারছি, আপু অফিস শেষ করে আসছে, এই যে আমার ফ্রেন্ডকে নিয়ে আসছি। তো আমরা এখন শেফ টেবিলে আছি গুলশানে, কথা বলি, খাচ্ছি, আড্ডা দিচ্ছি, এরপরেরটা পরে দেখা যাবে।
Thank you, তুমি যে মানে এত দূর থেকে এসে মনে করে যে বলছো, আমি তো তুমি যখন বলছো যে আসছি আপু, মানে আমি তো তোমার ভিডিও সবসময় দেখি, আর ফেসবুকে প্রথমেই আসি, মাঝে মাঝে তো পেজে আমি লাইক দিচ্ছি, এত লাইকের মধ্যে কেউ দিতে পারে, এই জন্য মাঝে মাঝে যখন পড়ে, এখন কিন্তু ফেসবুকের ইয়েগুলো খুব কম পড়ে, একদম আসে না, হ্যাঁ, এবং খুব কম সামনে আসে।
হ্যাঁ হ্যাঁ কম, কারণ হচ্ছে লাইক কমেন্ট না করলে ওটা আর আসে না, এই জন্য মাঝে মাঝে একটা ছোট্ট ইয়েতে অ্যাক্টিভ থাকি এটা। তো আমরা এখন বসে কথা বলি, আড্ডা দেই, পরে দেখা যাক এখান থেকে কোথায় যাওয়া যায়। আসলে রাত্রেবেলায় এরকম ছাদের পরে কোনো রেস্টুরেন্টে বসতে ভালোই লাগে। Police plaza, খুবই ভালো লাগতেছে, আরাম লাগতেছে, মানে ঠান্ডা না, খুব খুব আরাম একটা। কিন্তু বাংলাদেশে যে একটা হচ্ছে গ্লুমি একটা যে ওয়েদার থাকে, এটা কিন্তু ক্যামেরার ছবি সবকিছু একদম ঘোলা ঘোলা করে দিচ্ছে, মানে কি যে বাজে অবস্থা। ছবি তুলে একটাও শান্তি পাচ্ছি না, যে নিজের একটা সুন্দর ছবি তুলবো এটাই পারতেছি না।
গুলশান থেকে সুমি আপুর সাথে দেখা হলো, তারপরে আমরা চলে গেলাম হচ্ছে সোজা পূর্বাচল। আমাদের এক ভাই কে আমাদের সবার, আমরা হচ্ছে ওখানে গেলাম রেস্টুরেন্টে খেতে। ভাইয়া মানে অনেক দিন থেকে আমাকে বলে বা আমাদেরকে বলে, আমরা আসলে যেতে পারি না। পরে ভাবলাম যে আজকে যাই, একটু সময় বের করতে পারছি। গতবারও বলছে কিন্তু সময় ছিল না, এই জন্য যাইনি। পরে আজকে ঘুরতে ঘুরতে গেলাম। পরে যেই খাবার দিছে, স্যুপটা আমার এত বেশি মজা লাগছে, এত বেশি মজা লাগছে বলার মতো না। অনেকদিন পর একটা মজার থাই স্যুপ খেয়েছি। আর অন্থন তো আসলে পছন্দ সবারই, আমার সবকিছু থেকে আমার স্যুপটা অনেক বেশি ভালো লেগেছে। এরপরে আমি এক বাটি, মানে যেহেতু বাইরে অনেক কম খাওয়া হয় না, কিন্তু আজকে একদম মন ভরে আমি এক বাটি স্যুপ খেয়েছি। গরম গরম ঝাল ঝাল ছিল, খুবই মজা লেগেছে। আর অন্থন দিয়ে সবসময় স্যুপ খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমাদের জন্য স্টেক, রাইস, ভেজিটেবল, যদিও পেটটা ভরা ছিল, তারপরেও বললো যে না একটু ট্রাই করে দেখো আমার রেস্টুরেন্টের খাবার কেমন। পরে ঘুরে ঘুরে দেখলাম রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর, আবার হচ্ছে খাবারগুলোও অনেক বেশি সুন্দর, সবকিছু মিলায় পরিবেশটা অনেক বেশি সুন্দর। দিনের বেলায় অনেক মানুষ থাকে, রাতের বেলায়ও ছিল কিন্তু একটু কম, কিন্তু হচ্ছে দিনের বেলায় অনেক বেশি মানুষ থাকে। নকশি পড়লে হয়তো বা পূর্বাচলের সবাই চিনবেন। যে কিন্তু থাই স্যুপটা অবশ্যই ট্রাই করবেন, ওনাদের থাই স্যুপটা অনেক অনেক বেশি মজা।
কিয়াকে কিয়াকে হচ্ছে নামাই দিলাম, ও বাসায় চলে যাবে এখান থেকে। ও ডোরটা টান দিয়ে গেল না, তাড়াহুড়ার ভিতরে আছে আর কি। আর হচ্ছে আমি এখন বাসায় যাব, কিয়াকে নামাই দিছি। কি সুন্দর একটা চাঁদ, সিম, বেগুন, আলু, ছাদটা অনেক বড়, অনেক সুন্দর, কচু গাছ।
খাল দেখো, আমাদের একটা খাল আছে,
কই? হ্যাঁ
দেখাবো, দেখো দেখো ওদিকে আসো, তারপর না খাল এই সাইড আপু, এই সাইড পুরোটা খাল না,
ওইটা? ও ও তা মানে নিচেরটা?
ওই পাশে দেখো, ওই পাশে তাল খোলা আছে।
ও আচ্ছা আচ্ছা, যে দেখবো, সমস্যা নেই। ওটা কাঠগোলাপ না?
তারপর হ্যাঁ, এটা মেরুন কালার আপু, এত সুন্দর ডার্ক একটা কালার, কি যে ভাল লাগে।
কি কালারের? কিন্তু আমার কাছে কাঠগোলাপের সাদা হলুদটাই ভালো লাগে।
সাদা হলুদ তো ক্লাসিক।
কাঠগোলাপের সাদা মায়া মিশিয়ে।
এই যে আমার বড় মামার গন্ধটা, শিউলি ফুলের গন্ধটা পাচ্ছেন? খুবই জঘন্য গন্ধ।
হুম
আমার এগারো তলায় দেখা পাই না, বুঝছো, যারা দুই তলা তিন তলায় থাকে।
হুম হুম।
না এখনই তো ফুটছে, এখনই ফুটছে, সকালে ফুটে যাবে।
কিসের ঘ্রাণ? ও বাবা, চারি চারিদিক থেকে চারিদিক থেকে আলো আলো।
দিনের বেলায়, দিনের বেলা কালকে আসবো।
এটা কি?
মালবেরি।
ও
কি পরিমাণ যে মালবেরি ফলন হয়েছে এবার মাশাআল্লাহ।
সমস্যা নেই, নিম পাতা
সকালে পাবি না, ফুল সকালে পাবি না।
ঝরে যাবে, তাহলে এসে আমি খুঁটে নিয়ে চলে যাবো। বলে এই ফুল, এই ফুল কিন্তু পাবে না, শিউলি ফুল।
ভিড় না এখানে, ভিড় মানে তো জানো নড়াচড়া না গাড়ি ভিড় না।
ওটা বেলি ফুল না এগুলা?
না, পুঁই
তাহলে
কোনটা না, এটা বেলি না, এটা পুঁই শাক।
শাক, নিচের পুঁই শাক, নিচেরটা বেলি, না আমার বেলি নাই,
এগুলো পুঁই শাক।
না না না, বায়াবেল পুঁই শাক।
পুঁই শাক। নয়নতারা, নয়নতারা পুঁই শাক। হ্যাঁ,
ও আর এটা হচ্ছে ওই যে ইয়ে, আমি যেন কি একটা দেখতে
আমার এই নয়,
পুতলিকা।
চাইছিলাম, মরিচ গাছ আছে না, এটার বীজ হয় নাই।
এই এই আজকে এতটি মরিচ আমি একজনকে দিছি,
কিসের বীজ? নয়নতারার?
হ্যাঁ
নয়নতারার এটার বীজ মনে হয় এখন নাই।
খুঁজতে হবে, খুঁজতে হবে।
হয় না, এখনো হয় নাই, হয় ওই পাশের এগুলাতে দেখতে হবে।
এই যে যে এখনো হয় নাই।
যাই হোক পরে। হুম
নয়নতারা শিকড় নিয়ে গেল।
হুম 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 আছে না, আমার বাসায় বীজ আছে।
সুখী
ওই যে ইয়ে বলে
আলো দিয়া এটা।
ছাদের থেকে চেয়ারগুলো নিয়ে আসো।
হুম ও আচ্ছা, আমি মনে হচ্ছে আমাকে বলতেছে।
হ্যাঁ আপু যাও ছাদের থেকে তুমি নিয়ে আসো, আমি তোমার বলবো।
এগুলো জানি কি?
এগুলা চোকার, ওয়ান টাইম ইউজ হবে এগুলা, because একবার পরলে কালো হয়ে যায় গলায়।
বাবা সত্যবাদী সেলার,
ভাই নিয়ে পরে গালি খাওয়ার চেয়ে আগে বলে দিই।
সত্যবাদী সেলার।
আমি গ্রিন টি নিয়ে আসছি, তো বিক্রি করছি মনে কর পনেরোশো টাকা দিয়ে।
মানে এটা একটু পরান্ত দেখি, এটা এটা একটু মনে হচ্ছে শাড়ির সাথে যাবে। আল্লাহ, কি টান দিছে?
হ্যাঁ অরি অরি
আল্লাহ আল্লাহ আল্লাহ,
ওই যে ওন্না টান দিছে, ওন্না টান দিছে,
বিড়াল ভীতি কেন তোমাদের? Why are you guys having
না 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 না, এখন আমার ওই শব্দটা কেটে দিতে হবে। না, এটা মনে হয় শাড়ির সাথে যাবে না, শাড়ির সাথে আসলে কতগুলো চিকন চিকন যাইতো না, বাট সুন্দর আছে।
হুম।
Thank you কষ্ট করে দেখানোর জন্য। পেজ এখন আর চালানো হয় না
পেজ আমি অফিসিয়ালি নোটিশ দিয়ে সব নোট ডিলিট করে অফ করে বসে রাখছি, বসে আছি।
কেন?
ভালো লাগে না, লস কিছু হয়ে গেছে আমার অনেক। তুমি রেখে দিতে পারতা, আবার যদি পরে আবার চালু করতে, তুমি খামোখা এত ই করলা।
আরে বাঙালি মনেও রাখবে না, যে ঘোষণা দিয়ে বন্ধ করে রাখছে, আবার ওপেন করলে মানুষ মনেও থাকবে না যে এই এই বেটি বন্ধ করে দিয়ে আবার ওপেন করছে কেন।
হ্যাঁ তাও কথা ঠিক, কত এগুলি কে মনে রাখে।
এগুলো কিছু বলবেও না, এটাও ছোট মনে হয়।
হুম হুম
আয়াদ আহিল আজকে স্লিম চিকেন খাবে, তাই স্লিম চিকেন থেকেই আমরা উবার ইটসে অর্ডার করছি।
We're pretty hungry.
খুবই Excited.
Yeah. Should we just rip?
Rip rip it's fine.
O
What is this?
That's mine.
Korean barbecue.
আচ্ছা,
Uh, Slim Reaper.
Slim Reaper his.
Which one's honey?
All right.
Which one's honey?
Hmm? There's no honey.
Oh.
There there will be one honey. Garlic mayo I আহিলকে দাও।
There is no honey.
I don't like the garlic mayo.
হ্যাঁ, দুই ভাইয়ের দুই box.
Garlic cheese.
Okay,
Oh, garlic cheese.
So I'm guessing this one's mine.
দেখি খোলো তো।
Mint, cheers, lads.
No, Mama, I think this is yours.
This one's got chicken, three chicken wings.
Yeah, chicken. Uh, so chicken and chips I, I use and the burger. This is your burger.
Ooh, thank you.
Okay. Guys, excited?
Mm.
Yeah.
Mm. What's this then?
Huh?
What's this one?
Drinks.
Mm.
So আয়াদের মিলে কি কি আছে বাবা?
Mmm.
Two Texas toast, garlic, uh, chicken tenders, and uh, chips.
okay,
Can, can I have one chicken tender?
তোমারও তো চিকেন টেন্ডার্স আছে এখানে।
Hmm?
Chicken wings.
Oh, a chicken tender.
Yeah, you can have one from Ayat as well. Okay?
Yeah, I love chicken tenders.
Guys, কি বলবা?
Mm. Thank you, Papa.
কি বলবা?
Thank you, Papa.
আর যারা ভিডিও দেখে তাদেরকে কি বলবা?
Allah Hafiz. Assalamu alaikum. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
তোমরা ভালো আছো না? You guys happy?
Oh, yeah. What?
Okay, তারা খুবই হাংরি, সো তারা খাক, আমিও সাথে একটু একটু খাবো, তারপরে ওদেরকে বেডে দিয়ে দিব, কালকে school day.
Mm.
Okay boys, let's go. আচ্ছা, আপনারাও সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে।
দুপুরে দুপুরে তো আর খাইনি, এখন বাইরে থেকে এসে একটু খাচ্ছি, অল্প একটুই নেই, খেয়ে দেখি পুরা। হুম হুম এটা হলো না, আচার খাবো না, আচার না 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 না, শুধু দুটো পটল উঠে যান, তাকান না। মোটামুটি কিছু গোছাই ফেলছি, এখন আর গোছাইতে পারবো না, ঘুম আসতেছে। আমি কিন্তু বাংলাদেশে এসে প্রচুর ঘুমাচ্ছি, তারপর আমার চোখ মুখ দেখে সবাই মনে করবে কি কয়েক বছর কয়েকশো বছর আমি ঘুমাই না। আসলে বিষয়টা সেরকম না, ঘুম প্রচুর হচ্ছে, যেটা আমি ওখানেও মনে হয় এত ঘুমাই না, কিন্তু ব্যাপার হচ্ছে গরমের জন্য আমার চোখ টোক টায়ার্ড লাগে, এটা মনে হয়, কারণ গরমের ভিতরে থাকে না, আমরা একটু কাজ করলে কেমন যেন অস্থির লাগে, সেই ভাবটা আসে। বাট যাই হোক না কেন আলহামদুলিল্লাহ সব কিছু মিলে। আর আপনার সবাই আয়াদালকে দেখতে চান যে ওরা ওইখানে কী করছে, তো দেখলেন তো যে ওরা বাবার সাথে ভালোই আছে, বাইরে থেকে খাবার খেলো। আমি সিসি ক্যামেরায় দেখলাম যে একটু আগে নুপুর আপু এসে কিছু খাবার দিয়ে গেছে। তো সব কিছু মিলাই ওরা ভালোই যাচ্ছে। আর বেশি দিন না, কয়েকটা দিন, এরপরে তো আমি চলেই যাবো ইনশাল্লাহ ওদের কাছে। আমি আমার ছেলেদেরকেও বেশি মিস করতেছি, আমার বাসা মিস করতেছি। মন মোট মানে মোট কথা আমি ইউকে বা আমার বাসা, বিশেষ করে আমার বাসা এখন অনেক বেশি মিস করতেছি। যাই হোক না এখন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চলে যাব আমার আমার ঠিকানায় ইনশাল্লাহ। তো যাই হোক না কেন সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।